দেখেন, পাঁচ মিশালি মাছ দিয়ে আজ আমি জাত কুমড়োর ঘন্ট করবো। মরকুল্লো মাছ আছে, পুঁটি মাছ আছে, আর উকো মাছ আছে। দেখেন উকো মাছটা আমাদের দেখাই। এই যে উকো মাছ, উকো মাছ, পুঁটি মাছ, মরকুল্লো মাছ, চিংড়ি মাছ, এই পাঁচ মিশালি মাছ দিয়ে আমি জাত কুমড়ো, চাল কুমড়া ঘন্ট করব। এই যে কড়াইতে তেল দিছি, তেল গরম হয়ে গেলে মাছগুলো দেবো। এই মাছের লবণ, শুকনো মরিচের গুঁড়ো, হলুদ মাখিয়ে নিয়েছি। এই কড়া গরম হয়ে গেছে। এই যে এই চাল কুমড়া দেখেন, এই চাল কুমড়া এক টাকা কেটে নিয়েছি। এই যে দেখুন, কুচি কুচি নিয়েছি চাল কুমড়া। এই চাল কুমড়া ঘন্ট করবো আজ। এই যে ছোটো ছোটো বৈলে মাছ আছে, আমাদের তো দেখালাম, উকো মাছ আছে, চিংড়ি মাছ আছে, মরকুল্লো মাছ আছে, ছোটো ছোটো পুঁটি মাছ আছে, পাঁচ মেশালি মাছ। মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার উঠিয়ে নেব। শুকনো মরিচ দিলাম তেলে, পেঁয়াজ কুচি দিলাম। যে কালো জিরা দিলাম। চাল কুমড়াগুলো দিলাম।
আমি লবণ হলুদ এখন কিছুই দেবো না, এ কমে যাবে, এজন্য আমি 2 মিনিটের জন্য ঢেকে দেবো। এটা 2 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। যে 2 মিনিট পরে ঢাকনিটা উঠালাম, দেখেন জল ছেড়ে দিয়েছে। পরিমাণ মতো লবণ দিলাম। পরিমাণ মতো হলুদ দিলাম। সামান্য একটু কালার করার জন্য শুকনো মরিচের গুঁড়া দিলাম। চিনি দিলাম, একটু চিনি দিতে হবে। এই যে পাঁচমেশালি মাছ আর কাঁচামরিচ দিলাম। কালো জিরা, জিরা, গোলমরিচ আর রাঁধুনি একসাথে বাটা, এটা দেবো। দেওয়ার পর 1 মিনিট ঢেকে রাখবো। দেখেন চাল কুমড়োর ঘন্ট আর হয়ে গেছে। এভাবে ঘন্ট রান্না করবেন।